আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামীণ পদ্ধতিতে ডিমা শাকের বড়া বানানো হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন এখানে আমরা ক্ষেত থেকে একদম তাজা তাজা ডিমা শাক উঠিয়ে নিচ্ছি। আপনাদের আঞ্চলিক ভাষায় কি এটা বলে আমরা জানি না, কিন্তু আমরা এটাকে ডিমা শাক বলেই চিনি। এই শাক স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা শাকগুলো কুটে কয়েকটা আলু কুচিয়ে নিয়েছি। তারপর এগুলো ধুয়ে পেঁয়াজ কুচি দিয়ে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, থেতো করা ডাল, পরিমাণ মতো বেসন দিয়ে ভালো করে মেখে নিব। দেখতেই পাচ্ছেন এগুলোকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন একটা কড়াইতে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে একটা একটা করে ডিমা শাকগুলো ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এগুলো আমি তেলে ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ পর একটা একটা করে আমি উল্টিয়ে নিব। এগুলোকে খুব ভালো করে এপাশ ওপাশ ঘুরিয়ে দিব। বড়াগুলোর ভিতর হয়ে গেলে একটা একটা করে এগুলোকে আমি নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এগুলো খুব কুড়মুড়ো হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো আপনারা এভাবে আমার মতো করে ডিমা শাকের বড়া বানিয়ে নিতে পারবেন। কেমন লাগলো সবাই জানাবেন। আমার পেজটাকে ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।